আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এইভাবে পুলি পিঠা কখনো খেয়েছেন? একবার হলেও খেয়ে দেখবেন, বিশ্বাস করবেন না এতটা মজার হয়, বারবার বানিয়ে এই শীতে খেতে ইচ্ছে করবে। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও খুবই সহজভাবে কোনো রকম তেল ছাড়া এই পুলি পিঠা বানিয়ে নিতে পারবেন। আমি চুলার মধ্যে প্রথমে একটা পাতিল বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি দুই কাপ দুধ। দুধ হচ্ছে আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, আপনারা যতখানি কাই তৈরি করবেন ওই পরিমাপে। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি এখানে দুই টেবিল চামচ চিনি। এখন দুধের মধ্যে বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তাহলে চিনিটা খুব তাড়াতাড়ি দুধের সাথে মিশে যাবে। তো এই দুধগুলোর মধ্যে বলক আসছে। এখানে আমি এক কাপ শুকনা চালের গুঁড়া নিয়েছি, নিয়েছি হাফ কাপ আটা। আটার পরিবর্তে এখানে আপনারা ময়দা কিংবা সুজিও নিতে পারেন। যেহেতু শুকনা চালের গুঁড়া, পিঠাগুলো শুধু চালের গুঁড়া দিয়ে তৈরি করলে কিছুক্ষণ থাকার পরে শক্ত হয়ে যাবে, এই জন্য আমি আটা মিশিয়ে নিয়েছি। এই পিঠাগুলো আটা মিশিয়ে নিলে একেবারে সফট নরম তুলতুলে থাকবে, অনেক সময় ধরে শক্ত হবে না। তা আমি চালের গুঁড়া দেওয়ার পরে পাঁচ মিনিটের জন্য চুলা লো হিটে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। পাঁচ মিনিট পরে ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে কাই তৈরি করে নিব। আর আপনারা হচ্ছে আটার পরিবর্তে এখানে ময়দা কিংবা সুজিও নিতে পারেন। এই পিঠাগুলো একদিন বানিয়ে আমরা এক সপ্তাহ পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবো। পিঠাগুলো তৈরি করা সহজ, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তা আমার কাই তৈরি করা হয়ে গেছে। আমি চুলা অফ করে আবারও পাঁচ মিনিট ঢেকে রেখে দিব কাইগুলা। পাঁচ মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে হালকা গরম থাকা অবস্থায় হচ্ছে কাইগুলা মলে নিব। আমরা এই কাইগুলো একেবারে ঠান্ডা করব না, একটু গরম থাকা অবস্থায় মলে নিতে হবে। আমি নর্মাল ঠান্ডা পানির মধ্যে হাত চুবিয়ে তারপরে কাইগুলো মলে নিচ্ছি। তা আমার কাইগুলো মলা হয়ে গেছে। এই কাইগুলো মলা যতটা সফট হবে পিঠাগুলো আমাদের ততটাই সফট হবে। তা আমার কাইগুলো মলা হয়ে গেছে। এখন আমি বেশি করে একটু লেচি নিয়ে নিয়েছি। তারপর দুই হাতের তালুতে ডলে গোল করে নিব। আঙ্গুলের সাহায্যে আমরা হচ্ছে বাটির মতো করে নিব। এই কাজটা একেবারে সহজ, যে কেউ একবার দেখলে পারবেন। এখানে আমি নারকেলের পুর তৈরি করে নিয়েছি গুড় দিয়ে, আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করে নিতে পারেন। মাঝখানে নারকেলের পুর দিয়ে দিয়েছি। নারকেলের পুরটা হচ্ছে আমরা কম বেশি সবাই তৈরি করতে পারি, এই জন্য হচ্ছে আর আমি ভিডিওটা করলাম না নারকেলের পুরের। আর আমার চ্যানেলে অনেকগুলো নারকেলের পুর তৈরি করার ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
তা আমি আগে সবগুলো এভাবে গোল করে নিব, তারপরে ডিজাইন দিতে আমাদের খুবই সহজ হবে। আর আপনারা দেখে বুঝতে পারতেছেন খুবই সহজ তৈরি করা এই পিঠাগুলা। যারা তেলের পিঠা খেতে পছন্দ করেন না তারা এই পিঠাটি তৈরি করে খেতে পারেন, কারণ কোনো রকম তেল নাই এই পিঠার মধ্যে। তেল, ঘি, বাটার ছাড়া খুব সহজে আর একেবারে অল্প উপকরণে এই পিঠাগুলো আপনারা বানিয়ে খেতে পারেন। এখন হচ্ছে আমি এখানে একটা শোন নিয়েছি। শোন দিয়ে শুধু হচ্ছে আমরা একটু চিমটি দিয়ে দিব, তাহলে হয়ে যাবে। আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন তৈরি করে নিতে পারেন, তবে এই ডিজাইনও হচ্ছে একেবারে অপশনাল। আপনারা এই পিঠাগুলো এমনিতেই ভাপ দিয়ে খেতে পারেন, কারণ এই পিঠাগুলো এমনিতেই খেতে ভীষণ মজা। যেহেতু কাইটা হচ্ছে আমি দুধ দিয়ে তৈরি তৈরি করে নিয়েছি, তারপরে ভিতরে নারকেলের পুর দেয়া আছে। নারকেলের পুর তৈরি করার সময় আপনারা যখন গুড় আর নারকেল দিবেন তখন সাথে একটু দুধ কিংবা দুধের গুঁড়াও দিয়ে দিতে পারেন নারকেলের পুরের সাথে। একটা পিঠা তৈরি করা হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর দেখাচ্ছে এই পিঠাগুলা। আমি একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিব। আর সবগুলো পিঠা তৈরি করে করা হয়ে যাওয়ার পরে অনেক সুন্দর লাগে, অনেক কিউট লাগে এই পিঠাগুলা। একেবারে অল্প সময়ের মধ্যে আমার অনেকগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। তো একইভাবে আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন এই পিঠাগুলো আমি বাফে দিব। আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে তার মধ্যে পানি দিয়েছি, একটা রাইস কুকারে স্ট্রেনার দিয়েছি, একটি সুতির কাপড় দিয়েছি, তাহলে পিঠাগুলোর মধ্যে আর সরাসরি পানি লাগবে না। এখন এই পিঠাগুলো আমি পাঁচ মিনিটের জন্য ডেকে দিব। ফিরে আসবো পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট পরে পিঠাগুলো আমার খুবই সুন্দরভাবে হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখতে। আমি ঠান্ডা হলে আপনাদেরকে দেখিয়ে দিব এই পিঠাগুলো কতটা সফট হয়েছে। দেখেন মাশাআল্লাহ কতটা সফট হয়েছে। আপনারাও ঠিক এই প্রসেসে এই পিঠাগুলো একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের একটি লাইক আমার এই ছোট্ট চ্যানেলের সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা।